গতকালকে রাত্রিতে পটকাবাজি করা হয়েছে এই পটকাবাজি মুসলমান মারে আর এই দেশের মুসলমান রোজার শেষে পটকা মারে কি শত শত মাঠের ইমে আজকে বলতে পারে না ওই ফিলিস্তিনির কথা কথা বল হত্যা আমি এইবার রোদার প্রথমেই সপ্তবদি মার্কেটে যাচ্ছি ভাই সেই দিনের দরকার নামাজ পরে আমি গেছি খুরমা খেজুরের দোকানে সপ্তবদি যে মার্কেট পুরে যায়নি ওখানে একটা জিন্সের আলা খুব ভদ্রলোক তাই দৈরাদা বলেছে এই তিন কেজি মরিয়ম খুরমা দাও আমি বললাম যে ভাই মরিয়ম খুরবা মানে কি করবেন রোদা করবো ইফতার করবো তাই বলে মরিয়ম আপনি মা গিব পড়ছেন বলছেন না তা আপনি মা মরিয়ম কি করবেন আপনি মরিয়ম মুখর থেকে বার করলে সেই খুরমে ইফতার করলে তা আপনার কাজ হবে না আপনি যে আসদোয়া খাবেন তাও লাভ হবে না থাকলে তো এই সবাই হয় না করছে ইয়ে আছে বিতর্কিত কি বিতর্কিত রে আমি কোন ডিলি করছি আমি কোন ডিলি কে ভাত দেন না এই কথা এইগুলি এইগুলি ভুটি কেন দেশ কে চালাবি চালাক আমি আওয়ামী লীগ কিছু কব না যে কে দেশ চালাবি চালাক বিল দেখে রবীন্দ্র আপনার কলদে ভরে যায়নি দশ লাখ টাকা খরচ করলে এত বলে মানুষ জানে পারবেন কি কথা কন এই গাফতলির সব দানাদার লোক এখানে আছে এখানে যে লোকগুলো আছে এক একটা লোকের সাথে কমপক্ষে নয়টা করে ভোট আছে এই কয়েকজন লোক যে দিক সেই দিক হ্যাঁ কথা কন ওই সময় ইমত তাকে দেবনে হবে আর এই বিড়ি খাওয়া যদি বাদ দিতাম তাহলে বিড়ির ফ্যাক্টরি কি কোটিপতি হলে হ্যাঁ আল্লাহ রসুল নিজে বলছেন যারা স্মোকিং ম্যান হবে তারা কবরে আমাকে চিনতে পারবে না যখন বলা হবে মান হাজার রাজুল ওই পুরুষটিকে তো করেছি দেড় হাজার বছর আগে ইতিহাস দেখেন মোত্তাকি খুঁজতে গিয়ে পাওয়া গেছে সিয়ারে এখন ওই মোত্তাকিগুলো সরে দিয়ে জবর দখলকারী ভিলেন গায়িকা নায়িকা কতক্ষণ দেখে আপনি এইগুলি গিয়ে চেয়ারত বসে থিয়া আমরা করছি রব্বানা তিনা ফিদ্দুনিয়া হাসানা আল্লাহ জিবরেল কেরিয়ার মাথা ঠিক আছে কথা এখন আমরা মোত্তা খুঁজি কোথায় জানেন ওই পীরের খান কাজ যা মোত্তা কি খুঁজি যারা ইসলাম বুঝে না ইসলাম বিজয়ের ধান্দা করে না এক মাস রোজা করেছেন শুধু মোত্তা হওয়ার জন্য কিন্তু আমার আল্লাহ বলছেন ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে সুরা সব চার নাম্বার নাম্বার এই পৃথিবীর ভেতরে আল্লাহ কাকে ভালোবাসে সেই কথা সুরা সফে চার নাম্বার আয় আল্লাহ বলছেন পৃথিবীর কাউকে আমি ভালোবাসি না শুধু শুধু এদেরকে ভালোবাসি কাদেরকে আল্লাহ বলছেন ইউক তিলু নাফি সাবিলিহি সব ফান কান্নাহুম বুনিয়ানুম মারুসু আমার আল্লাহ বলছেন নিশ্চয় আমি ওই বান্দাদেরকে ভালোবাসি যারা শিষাঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার দিন বিজয়ের জন্য সংগ্রাম করে চেষ্টা করে রাজনীতি করে আমার দিন সমাজে চালু হোক যারা এই পথে থাকে আমি রব্বুল আলমিন বলে দিচ্ছি এই বান্দাদেরকে আমি আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসি ধরে কন আল্লাহ একবার একবার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে শৈস্বাক্ষর লাগবে না কারু যে এটা নষ্ট হয়ে গেলে ওই তারিখ অনুযায়ী আমাদের জিনিস ভারত পাবই না রয় একবার কোরআনে গ্যারান্টি দিয়ে দিতেছে এই লোকেরা সবচেয়ে আমার ভালোবাসার বান্দা এরপরে এরপর জান আল্লাহ রব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন বল রোজা করে করে আমাদেরকে নফসীর সাথে যুদ্ধ করে করে সংগ্রামকারী তৈরি করেছেন কিন্তু গুনাহ মাপের ব্যাপারে তেমন আমরা সারা পাচ্ছি না রসুলের হাদিস বলেছেন ইমান হিসাব সোয়াব তিনটা শর্তই ইমান ইমানটা কি ইমানের বক্তব্য আমি দিব সোয়াবটা কি সোয়াবের বক্তব্য দিব আর আপনাদেরকে হিসাব এই হিসাব করে করে আমরা রমজানকে বিদায় দিয়েছি কথা ঠিক কিনা সেহেরি খাতে গেলে টাইম হিসাব হয় মাদ্দ করেছে আর মাত্র পনেরো মিনিট তখন আপনার স্ত্রী খালি হিসাব ইফতার মাহফিল হচ্ছে পুনে ছয়টা আর হবে না তাড়াতাড়ি সব খালি হিসেব তিরিশ দিনে কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড পাস করে আজকে এই মহাপিলা যাচ্ছেন আপনার হায়াতর থেকে এইগুলি চলে গেছে প্রথম যেদিন রমজান চাঁদ দেখা দেয় রমজান ঢুকলো তারপরে গে তারাবি হলো তারপরে রোজা শুরু হলো আর বিদায়ের সময় আগে তারাবি বিদায় হলো তারপরে রোজা বিদায় হলো তারপরে সুচন্দ্র ওঠার পর গে রমজান বিদায় হলো রমজান যাবার চায় না কি মেলা মানুষ আজকে যে ঈদেল ফেতের হলো বহু লোক বাংলাদেশের ফজরের নামাজ না পড়ে মাঠত গেছে তা ওই যার সামনে কি ইমামের পেছনে যায় নামাজ পড়ছে আল্লাহ বলিচ্ছে কেরে জিব্রাইল এর মাথা ঠিক আছে তুই ও আজিবের জন্য যায় নামাজ আর দামি কাপড় বৌরা মার্কেট শেষ করছে হরে মহিলার বাংলাদেশে রোজা করলো কি আমার চোখে পড়েনি এখন গইগায় পল্লীর লোকগুলা বেশিরভাগ জান্নাত যাবে আর টাউনের যেগুলো আছে ওরগুলো ক্লিয়ার করেনি বন্দা বন্দার টাকা লেছে টাউনের মধ্যে তা মার্কেট করছে ওই মহিলাও রোজা আর স্বামীও রোজা এমন মোদটা কি হচ্ছে বক্সা দিয়েছে নিউ মার্কেটে যা হ্যাঁ গতকাল ইমানদারি সমাজে গতকালকে রাত্রিতে পটকাবাজি করা হয়েছে এই পটকাবাজি কার কার আদর্শ ইহুদি না সারার আদর্শ ফিলিস্তিনিতে মুসলমান মারে আর এই দেশের মুসলমান রোজার শেষে পটকা মারে কি শত শত মাঠের ইমাম আজকে বলতে পারে না ওই ফিলিস্তিনির কথা কথা কর অথচ পটকা মারে যে ইমাম নামাজ ফর্ত পড়াচ্ছে মাঠের ওই মাঠের মত যায় তারই পাছা পটকা ফুটেছে ওই চিন্তা করতে এরে যদি কইতা নামক তো রাখপানা। রাখবেন না কোন সংস্কৃতি হ্যাঁ কোন সংস্কৃতি ইহুদি না ছাড়ার সকল সংস্কৃতি আমাদের ভিতরে ঢুকানোর জন্যে আজকে ষড়যন্ত্র হচ্ছে আমি আপনাদেরকে বলতে চাই হুরুমদানির রোজা করলাম মুত্তাকী হলাম কিন্তু গুনা মাপরিয়া জান্নাতী যেতে হবে জান্নাতীর গ্যারেন্টি নিতে হবে আমার আল্লাহ কোরানুল কারিমে বলছেন ইয়া আইগ্য আল্লাহ দেনা আমানু হাল আদুল হুকুম আলাতি জরতিন তুজিকুম্মিন আজাবিন আলী এক মাস বছরে এক মাস হলো মোত্তাকির ট্রেনিং আর সারা জীবন গুনা মাপের ট্রেনিং জরি করে আল্লাহ একবার জান্নাতে যাওয়ার ট্রেনিং আল্লাহ বলছেন ইমানদার তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আদাবত থেকে নাজাদ দেবে সেই ব্যবসাটা হলো তুক মিনু নাবিল্লাহ আল্লাহর উপরিমাণ অ রসুলে হি রসুলের উপরিমাণ অ তু জাহিদউ না ফি সাবিলিল্লাহ আল্লাহর দিন বিজয় করার জন্য সংগ্রাম করতে হবে ব্যায়াম ওয়ালিকুম ও আনফুসেকুম মালদারা জানদারা জালিকুম খয়রুল্লা কুম এটা হল উত্তম কাজ ইনকুন্তুম তা আলামুল যদি তোমরা বোঝ ধরে কন আল্লাহক বা শুধু মোত্তাকি হওয়ার জন্য মরিয়ম খুরমা কিনলেন কি মোত্তাকি হওয়ার জন্য আমি এইবার রোদার প্রথমেই সপ্তবদি মার্কেটে যাচ্ছি ভাই সেই দিনের দরকার ছিল তো মা নামাজ পরে আমি গেছি খুরমা খেজুরের দোকানে সপ্তবদি যে মার্কেট পুরে যায়নি ওখানে তো একটা জিন্সের প্যান্টালা খুব ভদ্রলোক তাই তৈরি বলেছে এই তিন কেজি মরিয়ম খুরমা দাও আমি বললাম যে ভাই মরিয়ম খুরবা মানে কি করবেন কুচি রোদা করব ইফতার করবো তাই বলে মরিয়ম খুর আপনি মা আগরিব পড়ছেন বলছেন না তা আপনি মা মরিয়ম খুরবে কি করবেন আপনি মা আগরিব মরিয়ম কে রসুলের মুকুট থেকে বার করলে সেই খুরমে ইফতার করলে তা আপনার কাজ হবে না আপনি যে আজোয়া খাবেন তাও লাভ হবে না হুদুর আপনার বাড়ি আর বাড়ি আপনার কি করবেন কথাটা কি সেটা শোনেন দেখাচ্ছে আমাকে মানুষ কথা বিশ্বাস করে না ওরা মনে করো বাইনে বাইনে করছে আল্লাহ নিজে বলছেন যে তোমরা মালার জান দিয়া যদি আল্লাহর দিন বিজয়ের কাজ করতে পারো তাহলে এটা হলো উত্তম কাজ সবচেয়ে কোরআন এবং হাদিসের ভেতরে সবচেয়ে উত্তম কাজ হলো এই কাজ সেটা নামাজের উত্তম রোজার চেয়ে গোসুলের চেয়ে আমরা আমরা লেগে বিপদে পড়ে যাচ্ছি মিশে কেউ কেউ কছে আজকে সবাই রবীন্দ্র ভাই না থাকলে তো এই সবাই হয় না করছে ইয়ে আছে বিতর্কিত কি বিতর্কিত আমি কোনটি লিখে করছি আমি কোনটি লিখে করেছি ভাত দেন না এই কথা কি এইগুলি এইগুলি ভুটি কেন দেশ কে চালাবি চালাক আমি আউমেলি কিছু কব না যে কে দেশ চালাবি চালান বরঞ্চ যে রাস্তা হচ্ছে বাংলাদেশে সে খাচ্ছি ভালো মানুষ দেখে আমা ঘরে কথা কোন দেখে তার কারণ ভোটসান্ধের আপনারা জান না আবার পালে সুযোগ পালে রাত্রে গাইলেন সেই মানুষটা যে রাস্তা করেছে আমার মতো সরকার না গেলে ভেকু দিয়ে রাস্তা উল্টে কি কথা বল আজকে আমি শাকপালা থেকে বার হ্যাঁ রেলগেটের যে ফ্লাইওভার আছে ভাই বগুড়ার মধ্যে এত বড় ফ্লাইওভার নাই। যখন চড়িছি গাড়ি নিয়ে মনে হচ্ছে কী রে মানে উড়িয়া যাচ্ছি সব ভালো কিন্তু আমরা তো কিচ্ছু বলি না আমরা বলি যে কয়েকটা দল বাংলাদেশ শাসন করে ছয় দফা আর আঠারো দফা উনিশ দফা কথা শিক্ষি না যে কয়টা দফা দিয়ে দেশ চালায় আলহামদুলিল্লাহ চালান তারই সাথে কোরআনের চার দফা কয় দফা কোরআনের চার দফা আঠারোর সাথে চার যোগ করেন উনিশের সাথে চার ছয়ের সাথে চার আপনি যুগ করে 10 চালান পাঁচশো বছরে আমরা ভোটের দাঁড়াবো না এই কথা আমরা পিএইচডি দিয়ে পান টাকা শুয়ে থাকবো আজরাই লেগে দাঁড়াবো এই কথা কিন্তু মিশাই আমাকে কথা খবর দিবে না দেখে ওই থানায় থানা ইটিউটি থেকে বলে ভুটিবার বার করে মিছে মিছে কোনোদিন পুলিশ আমাকে বলেনি নিতে ভাই হুজুর সভা করা যাবে না কিন্তু হয়তো দুই গুরুভের মধ্যে গোলমাল লেগে করছে সার ওটি সভা করলে কোনো গোলমাল হবে তখন মনে হয় এসে বেকারে বন্ধ করে দেয় কত ঠিক কিনা আমাকে এখনো কোনো দিন কেউ বলেনি যে সভা করা হবে না কি কোনো টেনশানই নেই বরং আমাকে ও পাহারা দিয়ে দেয় সভা করে লেছে। অনেক জায়গা আজকের এই কোরআনের মাহফিল দেখে রবীন্দ্র আপনার কল ভরে দেয়নি দশ লাখ টাকা খরচ করলে এত বলে মানুষ জানে পারবেন কি কথা কন এই গলির সব এখানে এখানে যে লোকগুলো লোক আছে এক একটা লোকের সাথে কমপক্ষে করে ভোট আছে এই কয়েকজন লোক যে দিক দিক হ্যাঁ কথা কন ওই সময় ওই সময় ছিল জান্নাতের টিকেট রসুল নিজে দিয়েছেন দশজন মানুষকে টিকের যার তার কথা কিন্তু এখন এসে যার তার আমরা তো ক্ষমতার যাবো না এই রনি ভাই আমরা চেয়ারম্যান বানাবো কিন্তু উনি যদি খালি আমাকে বটগাছের মতো ছায়া দেয় ইসলাম কোরআনের পক্ষে আর উনি যদি বলেন আমি যতদিন আসি ক্ষমতায় এই গাবতলিতে মাহপিল হবে জনগণ কিছুই চায় না শাড়ি চায় না লুঙ্গি চায় না জনগণ আস্তে আস্তে করার জনগণের ইমানের যে ধার আছে খালি যে আনা খালি সম্মতি পায় বাংলাদেশের ইমান ধর রাখা কঠিন আছে এখন ওই পেলে পেলে আমাকে ওদের থেকে বাদ দিবেন কথা যাতে ওই রাস্তা না থাকতে পারে এই জন্য বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করে কিন্তু কোরআন তো পড়েন না ওনারা এই যে এখন দেখেন সুরা মহম্মদ নামে একটা সুর আছে সুর কি কিচ্ছুর আছে না মোহাম্মাদ আল্লাহতালা বলছেন আল্লাহ্দিনা কাফারু ওয়া সদ্দু আনসাবিলিল্লা আদল্লাহ আম আল্লাহ আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী কোরআন কায়েম করবে করতে হবে এটা অবিশ্বাস করে সুদ হারাম অবিশ্বাস করে পর্দা ফরত অবিশ্বাস করে অন্যায় অপকর্ম হারাম এটা অবিশ্বাস করে সুরের হাত কাটা এটা অবিশ্বাস করে বিভিন্ন আইনগুলো আছে এইগুলি যারা অবিশ্বাস করে আমার আল্লাহ বলছেন তারা যদি নেকামল করতে করতে যদি পাহাড় পরিমাণ করে কিন্তু লোকদেরকে আল্লাহর পথর থেকে বেরত রাখার চেষ্টা করে আমি আল্লাহ বলে দিচ্ছি তাদের নেকামল সব ধ্বংস করে দেব আমি আল্লাহ লাভটা কি এই ইসলামের বিরুদ্ধে করে লাভ কি অতএব আপনারা যারা শিয়ারে আসেন আপনারাই থাকেন আমরা পেছনে থাকব। আপনাদেরকে আরো নিচে জায়গা দেবেন কে সিয়া ছয়টা কিতাব আছে ছয়টা কিতাব আমরা পড়ে দেখেছি প্রত্যেকটা কিতাবে একটা হাদিস আছে একই হাদিস ছয় কিতাবে সেটা হলো কি যে কিয়ামতের দিন আরো নিচে যারা ন্যায়পরায়ণ শাসক হবে তাদেরকে আল্লাহ এক নম্বরে জায়গা দেবে বক্তার নাম নাই সাইদিন নামও নাই পীরের নাম নাই ওই জামিল মাতাসার মোহতামিমের নাম নাই যুক্তিবাদীর নাম নাই বজদুর নাম নাই তারেক মুনের নাম কারু নাম নেই নাম আছে কার যারা ন্যায়পরায়ণ শাসক হবে তাদেরকে আরও নিচে আলাদা জায়গা দেবে তাদের কি কর্মকাণ্ডগুলো জিজ্ঞাসা করা হবে না তুমি ন্যায় ন্যায় কায়মের ন্যায় শাসক ছেলে তুমি আরও নিচে জায়গা দাও আল্লাহ এই ভাই এই ভাই সহ যে সরকার ন্যায়পরায়ণ শাসক কোরআন দিয়া দেশ চালাবে যতগুলি ভোটার যতগুলি পুলিশ বাহিনী যতগুলি সাংবাদিক যতগুলি ভোটার যতগুলি মানুষ ওই সরকারকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করবে ততগুলি মানুষ সহ আরসের নিচে আল্লাহ তারা তাদেরকে জায়গা দেবে আল্লাহর আরসের ছায়া পৃথিবীর আসমান জমিনের ছায়ার সে কোটি কোটি গুণ বড় আল্লাহর আরস আমার ভাইয়েরা এই মুদ্রা কি হতে গেলে আপনাকে রোজা করে ট্রেনিং দিলেন বলেছেন কোরআনে আর হালালকে হারাম বানিয়ে দেওয়াছেন ভাত হালাল স্ত্রী হালাল পানি হালাল শোভে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত করার কোনো অধিকার নাই ধরে বলুন ঠিক না হালালকে হারাম করে দিল আল্লাহ আমরা এত করে মারলাম দুনিয়ার কোনো রাজা বাসা যদি বলে তোমার কলিজা ফেটে যাচ্ছে পিপাসায় তুমি এক গ্লাস পানি পান করো লক্ষ টাকা দিলেও ইমানদার রোজাদার কোনোদিন পানি পান করতাম না হালালকে হারাম করে দিয়ে ট্রেনিং দেওয়ার মানে কি আল্লাহ রাইন মানার ট্রেনিং যদি কর আল্লাহ একবার এটা কার আইন তাহলে সবটা আইন এইভাবে মানা লাগবে রোজা করে হারামকে হালাল করে দিল হালাল হোক হারাম করলো কী সুন্দর করে আপনি খাইলেন না যে লোকটা বিড়ি খায় সিগারেট খায় সারাদিন কিচ্ছু খায়নি ইফতার ইফতের করে তিন চারটে সলা পকেটও দিয়ে পাঞ্জাবি হোক শার্ট হোক ফেলে দিয়ে ওই আর জুমে বিলে দিচ্ছি প্রথম ধরাতে গেলে গ্যাস লাইট ব্যাপার পরে তিন দেখা যায় রাস্তার মধ্যে গুয়ার আগুন দিয়ে এই কথা হবে আর এই বিড়ি খাওয়া যদি বাদ দিতাম তাহলে বিড়ির ফ্যাক্টরি হ্যাঁ আল্লাহ রসুল নিজে বলছেন যারা স্মোকিং ম্যান হবে তারা কবরে আমাকে চিনতে পারবে না যখন বলা হবে মান হাজার রাজুল ওই পুরুষটিকে তখন বলবে হাই হাতালি চিনি না ওই নেতাকে তখন ফেরেস্তার কবি তুই না তাক চিনিস না রাস্তাতে তখন যাচ্ছিল আকাশমণি গাছের সাথে বড় বড় পোস্টাল ছিল এককানি তিন চারজনের মাতা মধ্যে আছিল বড় মাতা তুই তিন কানির ওই এক কানির তিন মাথা দেখে তুই বুঝে পারছো এই বড় মাথা কোন গ্রুপের তুই না তো ভালো চিনিছিল আর আসল না তুই চিনিস নি কথা দেখি না হাসির খরাক নয় আল্লাহ রসুল বলছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহ নিজে আমাকে বলেছেন আমার এটা করো আমার অনুসরণ করো ধরে বলুন ঠিক কিনা আপনি ব্যক্তি